Good morning. গতকালের ভিডিওতে তোমরা দেখেছো আমাদের বাড়িতে ভাইয়া এসেছিলো, তো তার জন্য রান্না টান্না করেছিলাম, তারপর সন্ধ্যাবেলা একটু বেরিয়েছিলাম। তো আজকে হচ্ছে ঠিক তার পরের দিন, মানে শনিবার দিনের ভিডিও। তো সকালবেলায় যথারীতি ব্রেকফাস্ট করলাম, ডিমের পোচ আর তার সাথে ব্রেড টোস্ট। তো ব্রেকফাস্ট করে এখন আমরা রেডি হয়ে যাচ্ছি একটু রোদ পোয়াতে। ইচ্ছা আছে পাখিদেরকেও সাথে নিয়ে যাব, কাল থেকেই আমরা ঠিক করে রেখেছিলাম, তো ওদেরকেও আজকে নিয়ে যাচ্ছি, কারণ এই রোদটা ওদেরও দরকার। তো খুব ভালো লাগছে এখন রোদটা, আর দেখো এরা ভীষণই মজা পাচ্ছে। আর আরেকটা ব্যাপার যেটা আমাদের খুব ভালো লেগেছে সেটা হচ্ছে আমাদের বাড়িতে যে দুটো বাচ্চা আছে, তারা এই প্রথম প্রকৃতির বাইরে বাইরে থেকে আলোটা দেখতে কেমন সেটা তারা দেখতে পেলো এতদিনে। এটা ভেবে যে এত ভালো লাগছে, আর মনটা খুব খারাপ লাগে, কারণ এদেরকে এদের জীবন হচ্ছে ওরা, এদের কাজই হচ্ছে ওরা প্রকৃতির মধ্যে থাকা। বাট এখানে আমরা এমন একটা জায়গায় বাস করি কাতারে, এখানে ওদেরকে যে প্রকৃতির মধ্যে ছেড়ে দেব, ওরা যখন কাতারের সেই গরমটা পড়বে ওরা কেউ বাঁচবে না, এত গরম পড়ে। তাই আমাদের মানে কি করব, মানে মনটা ভীষণই খারাপ লাগে যখন এগুলো ভাবি যে ওদের খাঁচার পরে রাখতেও আমাদের ইচ্ছা করে না। তাই যতটা পারি আমরা খাঁচার বাইরে রাখার চেষ্টা করি। আর আর একটা জিনিস যেটা সবথেকে বেশি ভালো লাগছে যে এই প্রথম জীবনে মানে ওদের পৃথিবীর বাইরে থেকে পৃথিবীটা দেখতে কেমন, ওরা এই প্রথম ওদের নিজেদের চোখ দিয়ে দেখলো। তো এনিওয়েজ দেখো চলে এসেছি নিয়ে, আমরা এসেছি মিয়া পার্ক বলে একটা জায়গা আছে কাতারের, ভীষণই সুন্দর দেখতে পার্কটা, তো ওখানে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত গাছপালা, আর যে মাঠের মধ্যে বসবো মাঠটা দেখো একদম পুরো গ্রিনারি চারিদিকে, ভীষণই সুন্দর। আর রোদটা যে এত ভালো লাগছে ঠিক মনে হচ্ছে এখানে শুয়েই থাকি। এই দেখো এদেরকে রোদে বসিয়ে দিয়েছি, এরা এখন বেশ মজা পাচ্ছে। আর আমরা সাথে করে চাও বানিয়ে নিয়ে এসেছি, তো চা খাবো আর তার সাথে ক্রোসা খাবো। তো ব্যাস এটাই ছিল, খুব ভালো লেগেছিলো দিনটা। তো ওই আর কি, চলো কিছুক্ষণ গল্প করলাম, প্রকৃতিটা একটু দেখলাম, একটু রোদ খেলাম, তার সাথে চাও খেলাম। কাতারের এই টাইমটাই হচ্ছে বেস্ট টাইম, একটু বাইরে বাইরে থাকা, একটু পার্কে বসা, রোদ পোয়ানো। অনেকেই দেখো এসছে, খুব ভালো লাগছিলো। আর আমরা ভুল করে বসার জায়গাটা আনিনি, তারপর পরে মনে হলো না ঘাসের মধ্যে বসলাম, কোনো অসুবিধা হচ্ছিলো না, পরিষ্কার পরিচ্ছন্ন। তো ব্যাস কিছুক্ষণ এইভাবে কাটালাম। আর এই দেখো বিড়ালটা এসছে, বিড়ালটা এদেরকে দেখে খেতে এসছিলো, সেই উদ্দেশ্যেই এসছিলো, কারণ বিড়ালদের কাজই হচ্ছে এটা। বাট কিছু করার নেই, কারণ খাঁচায় বন্দি দেখে আবার শেষ পর্যন্ত চলেও গেল কিছুক্ষণ দেখে। তো এরপর কিছুক্ষণ ছবি তুললাম। আর এই একটা ছবি দেখো, এটা ভিডিওটা এডিট করেছি, এটা কোনো রকম ড্রোন ক্যামেরার ভিডিও নয়, দেখে মনে হচ্ছে ড্রোন ক্যামেরার ভিডিও। তো এরপর বাড়ি চলে গেলাম, কিছুক্ষণ বসে বাড়িতে গিয়ে আবার রান্না টান্না করবো। তো এটাই হচ্ছে প্ল্যান। চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।